স্যার সাসপেক্ট লাইটার ছিল এইখানে আর সারা দেশ থেকে লুণ্ঠিত হওয়া অস্ত্রের একটা বড় চালান আজ এই এলাকায় আসবার খবর আমরা পেয়েছি স্যার সারা দেশে যেহেতু অভিযান চলছে সো ছোট ছোট ট্রলারে অস্ত্রগুলো নিয়ে ওরা লোড করবে লাইটার জাহাজে

আর সারাদেশ থেকে লুন্ঠিত হওয়া অস্ত্রের একটা বড় চালান আজ এই এলাকায় আসবার খবর আমরা পেয়েছি স্যার দেশে যেহেতু অভিযান চলছে সো ছোট ছোট ট্রলারে অস্ত্রগুলো নিয়ে ওরা লোড করবে লাইটার জাহাজে তারপর পরিস্থিতি স্বাভাবিক হলে তারা অস্ত্রগুলো নিয়ে আসবে তীরের দিকে স্যার রজার উই শ্যাল ডিপ্লয় आवर ল্যান্ডিং সেকশন ইনফর্ম গান্ধী অফিসার টু প্রিপেয়ার দ্য সেকশন অ্যান্ড ডিপ্লয় देम ফর ফার্দার ইনভেস্টিগেশন আই আই স্যার reach the cic from captain deploy landing section immediately targeting visual here to engage বাংলাদেশ নৌবাহিনীর বিশেষায়িত ফোর্স সোয়ার্স কঠোর প্রশিক্ষণ আর দেশ রক্ষার অবিচল সংকল্পে দীপ্ত একদল হার নামানা সাহসী যোদ্ধা কঠিন ট্রেনিং শেষ বলে কিছু নেই কিছু থাকে না যেখান থেকে একজন সাধারণ মানুষের শেষ সেখান থেকেই সোর্সের ট্রেনিং এর শুরু আজকের প্রশিক্ষণ মহড়ায় আমাদের পৌঁছতে হবে এই টার্গেটে যেখানে শত্রুপক্ষ এক ব্যক্তিকে জিম্মি করে রেখেছে তাকে নিরাপদে উদ্ধার করাই আমাদের লক্ষ্য টার্গেট এলাকার মধ্যে স্নাইপার দিয়ে বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করা আছে সতর্কতার সাথে পৌঁছতে হবে কাঙ্ক্ষিত লক্ষ্যে জল স্থল আকাশ সর্বত্রই তারা অপ্রতিরোধ অপরাজয় লক্ষ্য একটাই ছিনিয়ে আনতে হবে বিজয় জীবনকে বাজি রেখে করতে হয় প্রতিটি অপারেশন